বারে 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 শালা জিনিস রে আমাকে বুঝাচ্ছি হাঁকছি। দাঁড়া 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 দাঁড়া, বুঝাতে তোর আমি মজাটা দাঁড়া, একটু সবর কর। এরে পূজা, ওই কুলা বড় নিয়ে আয়, আমাকে ধরা করবে তোমার কোথাছে ধরা দিতে নাই, কুলা বড় নিয়ে আয়। বারে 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 জিনিস রে, জড়ো জড়োই লাগছিস। বটে বটে বটে, তোদের কথা বুঝাচ্ছে নি মজা তাই এই যে আমাদের খুঁজাই নিয়ে আসে হাল জোয়ালটা, বুঝলি? তোদের কত শেখি হয়েছে না, বা সুটি সবাই লাগাচ্ছে, আমরাও সুটি লাগাবো। আয় এদিকে আয়, আরে ধলা আয়, আরে কালো সোনা এদিকে ঘুর। আহ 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 ও হহি আকরা আকরা দিব দেখবি। ও ও চুপচাপ থাক, চুপচাপ থাক, বেশি হত ফত হোস না, দাঁড়া। ও রে হ হহি হ রে হ্যাঁ হ্যাঁ তুমি উৎপাত করে ঠিক। হ হ লে সাড়ে জুড়বি না ফট করে লে। হ হ হ হ।
বারে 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 সারা জিনিস রে, একবার ঘুরতে না ঘুরতে হতে হয়ে বড় বলতে জিনিস বলছে। বাবা বাবা বটে। এরে পূজা, আমি তোকে বলেছিলি এই গরু হাতটা দিস না, তখন তুই ওই পবন দাদুর কোথায় নিয়ে নিলিস যাই একেবারে হাতে বল দেখি তো। ওই পবন দাদু কত দালালি করে খাইয়েছে গরু বিলাই জানি। শোন দাদা, আমার কোনো দোষ নাই, তুই ছিলিস সেই দিন যেদিন আমরা সেই হাতাশে ছিলিয়ে থাকে, হ্যাঁ তুই ছিলিস না তখন পবন দাদুর মিষ্টি মিষ্টি কোথায় তুই ভুলে গেলি। হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, পূজা গরুটাকে উঠা। এ দাদা গরুটার কোনো নাই উঠবে, পুলিশে যেমন বন্ধুকে নারীটাই চরকে গুতাই না কম করে ওরকম গুতাতে হবে তবে উঠবে গরুটা। বহু রকমের গরু বটে। এ দিলি এ দিলি এরে পূজা, গরুটা পাই না রে পূজা। হ্যাঁ পাইছি পাইছি দাদা, ওই ভদু বাপর সুতি বাড়ি ঢুকে গেছে। রাম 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 রাম, চানায়ান চানায়ান, এ তো পাশে বাড়িটা পাইলে মানে ওখানে ঢুকলো নাকি? আরে সময় তোর জন্য গাড়ি খাতে হবে লোকের, বুঝলি? লে জোর জোর পূজা, তুই ভালো করে জোর করে জোর লে। হ হ হ হ হি হ হ হ হ টুটি সটকান জোর তো হ রে হ হ।
পরে ভাই
ওই আমি ভালে ভালে।
কইসা কথা গো, কইসা কথা ফুচু ধরো ফুচু গমের কথা গো, কইসা কথা গো। আমাদের বহু ধরো না ফুচু, কইসা কথা গো, কইসা কথা গো, একদম মাথাটা জ্বলন ধরে গেল। তো এ বহু, তো তুই টুকু নিড়ি দিতে মনে গো। আমার দাদা যে লম্বা লম্বা গরু আর লম্বা লম্বা বহু, আমি কমই লাগাই পাই নাই। একটু নিড়ি লে লে, একটু লে, ধরো ধরো বুচু, ধরো গো, ধরো কষে কথা, মাথাটা জ্বলন ধরে গেল। এ গো, এ বহু, তুই উছাই নিয়ে ঢুকেছিস নাকি? হ্যাঁ দেখো না, একটু দেরি হলো তোর দাদার কত রাগ, আজকাল দেয় এথায় ওথায় কোথায়, আমি পাগল মানুষ কত সহ্য করবো বলো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো বলছি দে গো দে, দাঁতন গিলা দে দেখি তো মুখটা ধুতে দে দে। হাইলে না বুঝলে আইলে তোরা আমি তোর দাদাকে দিলা ধো। বাপরে, শালা যে মদ বিকাশ বাবা গোটা রাত্রি ওইখানটায়, তো সকাল সকাল যাইয়ে দিলে দু গ্লাস ঢুকায় তো জিভটা গেল পুরো হয়ে। আর ওই যে আষাঢ় মাসে আমাদের দমে ভোজের নিমন্ত্রণ আছে, যাই হোক জিভটা একটু খাকড়াইলি। হ্যাঁ লে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দে বহু দে টুকু জলটা দে গো। হাই লাও কুচু, এইটা লাও তো, হায় তোদের দাদাকে দিব এইটা। হাই লাও, একে সঙ্গে টানা মারা ধুয়ো, বুঝলে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দে দে। ওকে বলে কেমন লাগছে টানে মারা দে নো। হ্যাঁ হ্যাঁ লে বসে বসে বসে। হ্যাঁ লেও এ বুঝু লে, ওইটা তোরা তোরা দাদাকে দিচ্ছি এইটা। এ বা এ গো, এ এ বাবু কি এনেছি পয়সা গো, বাসি বাদে ঢুকা তুলিস আনে। তুই কেন গরম বলতেছিলিস? তোর জ্বলন ধরে গেল নাকি মাথাটা? আর বাসি ভাত আনে তুলিস? বল তুই কত বড় কেনলা বিটি ছিলা বটি বন্য, বাসি ভাত আনে দিয়ে নিয়ে আর বলছিস কি যে গরম আনেছি। তো হে বহু, কি তরকারি বটে, লম্বা লম্বা পাওয়া আছে আর গোল গোল। ও কোথায় কি বা তোরা তো দু ভাই ভোরেই ঢুকলে আসি। ওই কাঞ্চন মাহাতোর দোকানে সোয়াবিন বড়ি আর আমাদের ছিড়া খাইতে দড়ি। বাহ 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 বহু বাহ বহু, ঠিক আছে ঠিক আছে, আজ পেট ভরে খাবো তো ওই কাঞ্চন দোকানে সোয়াবিন বড়ি। ও মা পুতুলে, আমি কে জানার নাই বাজব। ও মা পুতুলে, তোদের কইলা গরুটাই হাতলে হাতাই কোথায় দিল। এগো বুঝতে তোদের কারো ঘরে মানুষ মরল নাকি বাছা? না তোদের শাশুড়িটা ফুটলেও দেখো বাছা, যদি শাশুড়িটা ফুটেছে তো ভালোই হয়েছে, বিপদটা গেল বাছা। কেলে কেটে করতেছিল তোরদেই বলছো জল আনতে যা, ভালোই হয়েছে বাপ গেছে। ও আমি কে জানার নাই বাঁচবো। এ দাদা কি ব্যাপার হই, ভালোই তো মেলা লাগাচ্ছিলে আজ, আর কি করলে হঠাৎ করে কাঁদতে শুরু করেছে মেয়া ছেলে। ও তোদের কইলা গরুটাই কোথায় দিল। রাম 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 রাম। ভাবেছিলি এই কুস্তির মেয়া ছেলে বটে, দেখছি আমাদের বড় বহুটা বড় আর করোনা হত হয়ে পড়ে আছে। এ দাদা বিরাট বিপদ, এটা কুস্তির বিটি ছেলে বই। দেখেছিস আমাদের বহুটা কেমন বড় আর করোনা হত হয়ে পড়ে আছে। শুনে নে, আমাদের যখন বাপ মরে গেল তখন এদিকে যাই দাদার বেটাই বতর পাইছিল কাকাই আমার। বলছে বেটা কাঁদিস না, তোর বাপ মরে তো কি হয়েছে, আমি তো তোর বাপের মতো আছি। আর যখন মাই মরে গেল দাদা রে, এই ছোট মসিয়ে বেশি বতর পাইছিল, ছোট মসিয়ে বলছে কি এ বেটা কাঁদিস না, তোর মাই মরেছে তো কি হয়েছে, আমি তো তোর মায়ের মতো নেই আছি। দেখ দাদা, মাই মরলে মাই পাবি আর বাপ মরলে বাপ পাবি, কিন্তু বহুটা যদি মরে যায় দাদা রে, কেউ বলবে নাই যে আমি তোর বহু হবো বলে। শুনে নে, বহুটাকে নিয়ে একদম তুই ঝালদার হসপিটাল চল, আর যদি ওথায় না ভালো হয় একদম পুরুলিয়া সদর দেবেন হসপিটাল, বুঝলি? আমাদের বহুটাকে বাঁচাতে হবে, তুই বহুটাকে কাঁধে চল, আমি তোর ভালো নিয়ে যাচ্ছি।